হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আস্তে আস্তে।
আমার নাম হচ্ছে সিয়ে এবং আমার সাথে আছে আমার মামি। তো আজকে আমরা একটি নতুন ইউটিউব চ্যানেল লঞ্চ করলাম, যার নাম হচ্ছে উইন্টার ভিউর কিউট ভ্লগস। তো আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। So let's get started.
হ্যাঁ, আজকে আমরা আসলে কি নিয়ে ভিডিও করব এটা নিয়ে আমরা একটু কনফিউজড। তো চিন্তা করলাম আমরা ছাদে যাই। ছাদে যেহেতু আমাদের ছোট্ট একটা বাগান আছে, ছাদ বাগান। তো আমাদের আজকে দেখতেই পাচ্ছেন গাছগুলোকে। তো আমরা আজকে এক এক করে আমাদের সবগুলো গাছ আপনাদেরকে দেখাবো এবং বলবো এগুলা কি গাছ। এদিকে আসো ছিয়া।
আমি সিয়া।
হ্যাঁ, এটা হচ্ছে বেগুন গাছ। এই দেখেন কতগুলো বেগুন, বেগুন গাছ দেখেন কতগুলো। এটা হচ্ছে অ্যালোভেরা গাছ, কি সুন্দর। তারপরে যেখানে আরো কিছু বেগুন গাছ,
সামনে হচ্ছে পেয়ারা গাছ। এটা পেয়ারা গাছ না?
হ্যাঁ পেয়ারা গাছ। এই পাশে আছে একটা মরিচ গাছ, কালো মরিচ,
এটা হচ্ছে দুটো পেয়ারা গাছ আছে,
আরেকটা পেয়ারা গাছ। হ্যাঁ, আবার ওখানে কিছু ফুল গাছ আছে, নয়নতারা গাছ।
নয়নতারা। এগুলো হচ্ছে সাদা নয়নতারা, গোলাপিটাও আছে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে মেবি পোলাও লিফ টাইপের এরকম একটা গাছ। এটা মানে ভাতের সাথে বা পোলাওয়ের সাথে দিলে নাকি একটা পোলাওয়ের স্মেল আসে, সেই গাছ নাকি এটা।
একটা সুইট স্মেল আসে।
হ্যাঁ, একটা ভালো একটা স্মেল আসে। আর এটা হচ্ছে পুদিনা, মিন্ট লিফ। এটা হচ্ছে বট গাছ এবং এটাকে আমরা বনসাই করার জন্য প্রস্তুত করতেছি, দেখা যাক হয় কিনা। কয়েকটা বট গাছই আছে। এই যে এখানে কিছু গাছ আমরা বীজ রোপণ করছি, এখন এখান থেকে গাছ উঠতেছে। তো ঢেকে রেখেছি যাতে কোনো পাখি বা রেইনড্রপ পরে এগুলো নষ্ট হয়ে না যায়। উঠতেছে কিছু বীজ। আর এখানে আছে কিছু টাইম ফুল গাছ, এই যে ফুল ফুটেছে, এই যে আরো কিছু।
খুব বেশি গাছ নেই, তবে যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা হ্যাপি আছি এবং আরও করার চেষ্টা করছি।
হ্যাঁ, ওকে। হ্যাঁ, এই যে আমাদের এটা আছে ডালিম গাছ, দেখেন দুটো ডালিমও ধরেছে, খুব সুন্দর সুন্দর দুটো ডালিম এবং অনেক ফুল ফুটেছে অনেক।
দুটো আছে,
হ্যাঁ, এই যে আরেকটা ডালিম গাছ, না তিনটা।
তিনটা।
এই যে মেহেদি গাছ,
এখানে একটা মেহেন্দি গাছ আছে।
এই যে আরেকটা। আচ্ছা, আজকে এ পর্যন্তই আমাদের ভিডিও।
আপনাদের ব্লগটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন।
সাবস্ক্রাইব কর।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।